হয় ক্যান্সেল হয় কত ট্যুর, কিন্তু এখন কোনো ব্যাপার না, কারণ আমার আছে নতুন সেলোয়ার 290 মিলিমিটার দেয় সম্পূর্ণ নিশ্চয়তা আর রাখে চিন্তামুক্ত। সেলোয়ার হেভি ফ্লো কোনো ব্যাপার না। 14।
শো কাল শেষ হয়েছে মেগাস্টার shakibkhan এর অভিনীত Rajkumar. Rajkumar দেখেন হাউসফুল, একদম হাউসফুল স্টার সিনেপ্লেক্সে বসুন্ধরা। মানুষ পড়তে চাচ্ছে না, কান্না করতে আছে Rajkumar দেখে। এই শোটা আমি দেখছি, সত্যি সত্যি ভালো লাগার মুহূর্ত। দেখেন অবস্থা কি, Rajkumar ছবি থেকে সবাই মন মারা, মানে এই ছবিটা দেখার পর যে একটা আলোড়ন সৃষ্টি করছে তাদের মধ্যে, সবাই মাথায় হাত দিতে আছে যে কি দেখলাম, কি ঘোরের ভিতরে আসছি। এই যে আলোড়ন সৃষ্টিটা করছে Rajkumar ছবি, কি অবস্থা, কি তাণ্ডব। আমি শুনতে পাইলাম যে ওনারা আবারও আসবে ফ্যামিলিকে নিয়ে। তাছাড়া আরও এই যে দেখেন অনেক মা বা বাবা বসি যারা, তারা কান্না করতেছিল যে এই গল্পটা অসাধারণ একটা গল্প, মা ছেলের গল্প, আমাদের আবেগে একদম আবেগে ধরছে যে লাস্ট মুহূর্তে যে ভাবতেই পারিনি যে আমার। আর এই যে দেখেন কিছু সাকিবিয়ান্স আছে, এরা পাগলা সাকিবিয়ান্স, এরা হাসতে হাসতে হলে ঢুকছে, কিন্তু এখন মন মরা হয়ে অনেকে মন মরা হয়ে বাইরে হইতেছে হল থেকে। ভালো লাগছে ভাই, আমার ছবিটা ভালো লাগছে, সুপার। আরও আসবে দেখতে। দেখেন অনেকে কোনো বেরোচ্ছে না, শুধু Rajkumar হল থেকে। এই যে মা মেয়ে, এনারা সত্যি সত্যি shakibkhan এর অনেকটা বড় ভক্ত। কি আর বলবো, সিনেপ্লেক্সে তাণ্ডবটা চলছে কি চলা, এটাই মূলভাবে মূল আকর্ষণ। যাই হোক, সবাই ছবিটা দেখবেন Rajkumar. এই যে হল রিভিউগুলো দেখলেন, যে এই যে কত প্রায় 2 মিনিট প্লাস যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা যখন আমি লাস্ট শো দেখি, দ্বিতীয় শো দেখি, তখন এই ভিডিওটা করা। কিন্তু আমি জ্বরের জন্য 6 দিন 7 দিন জ্বর ছিলাম, এখন তো জ্বর আছি একটু কমছে যদিও। তারপরে এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পেলেন যে কি স্রোত, কি Rajkumar দখলে সিনেপ্লেক্স, তারপরে শো বাড়ায় না। এই যে রাজনীতিগুলো, এগুলো আপনাদের প্রোটেক্ট করতে হবে, আর আপনাদের দ্বারা এগুলো সম্ভব। এই Rajkumar আরও অনেক উপরে চলে যাবে। Rajkumar শুধু shakibkhan এর একটা বেস্ট কেরিয়ারে বেস্ট একটা অভিনয়ের ছবি। এটা আপনারাই পারেন, আপনারাই পারেন অনেক উপরে shakibkhan এর Rajkumar নিয়ে যেতে। আর জানি আপনারা নেবেন। আর আগাছাড়া কি কি বলবেন না ওগুলো আমাদের বদার না, আমাদের মেইন shakibkhan এর ছবি Rajkumar কে অনেক দূরে এগিয়ে নিতে হবে, এটাই। বেশি কথা বলবো না। মেন হচ্ছে Rajkumar, আপনারা যারা এখন টিকিট না পাচ্ছেন, আজকে হাউসফুল গেছে, আগামী দিনও হাউসফুল যাবে। এই Rajkumar একটা তাণ্ডব চলতেছে, নেট দুনিয়ায় তাণ্ডব ছাড়া কিছু চলতেছে না। এর মাঝে আপনারা আরও বড় বড় তাণ্ডব চালাবেন। ঈদের দিন থেকে আজকে নবম দিন, দশম দিন, আগামী পর দশম, আজকে নবম দিনে তো টিকিট নাই অলরেডি। আজকের শো তো ডান বলতে গেলে, আজকের শো ডান চলতে আছে, লাস্ট শো চলতে আছে। এই যে আলোড়ন সৃষ্টিগুলো হয়েছে আমাদের মেগাস্টার shakibkhan অভিনীত Rajkumar, এটা আগামী কোরবানি পর্যন্ত হবে। এটা শেষ কোরবানি পর্যন্ত আরও হতো, কিন্তু কোরবানিতে আর একটা ছবি মুক্তি পাবে, সেটার জন্য আলোড়নটা একটু কমবে, অন্য একটা ছবির আলোড়ন সৃষ্টি হবে। এই সৃষ্টিগুলোই আমরা আরও ভবিষ্যতে দেখতে পারবো। এটা নিয়ে আমাদের টেনশন করার কিছুই নেই। আমাদের ধামাকা, এই ধামাকা আমরা আরও এগিয়ে যাবে বাংলা চলচ্চিত্র মেগাস্টার shakibkhan এর হাত ধরে। যাই হোক, পরিশেষে বলবো, ভিডিওটা দেখছেন, হলের যে আন্দোলন যেগুলো, এইগুলো কেমন লাগছে? ধন্যবাদ সকল সাকিব স্টার, ভালো থাকবেন, এটাই আপনাদের প্রতি আমি একজন ক্ষুদ্র সাকিব হিসেবে বলতে চাই। আর আপনারা জলদি bijoyshakibian subscribe যারা না করেন জলদি সাবস্ক্রাইব করুন, ফলো দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ অল সাকিব, সবাই ভালো থাকবেন, Rajkumar দেখবেন, ঘরে ঘরে ইতিহাস করবেন, এটাই আশা রাখবো। খেলা শুরু হয়ে গেছে নতুনভাবে, নতুন উদ্যমে। Good night.